এই সপ্তাহে TRP-তে কোন স্লটে কোন ধারাবাহিকগুলো এগিয়ে গেল, চলুন একে একে জেনে নেওয়া যাক। 5:30টায় সম্প্রচার হওয়া বুলেট সরোজিনী এবং কুসুম ধারাবাহিকের মধ্যে কুসুম ধারাবাহিকটি এই সপ্তাহে স্লট লিডার হয়েছে। কুসুম ধারাবাহিকের TRP হলো 3.1 আর বুলেট সরোজিনী ধারাবাহিকের TRP হলো 1.9। এরপর 6টায় সম্প্রচার হওয়া তুই আমার হিরো এবং তেঁতুল পাতার মধ্যে প্রতি সপ্তাহের মতো তুই আমার হিরো ধারাবাহিকটি স্লট লিডার হয়েছে, TRP হলো 3.5 আর তেঁতুল পাতা ধারাবাহিকের TRP হলো 2.7। এরপর 6:30টার সময় সম্প্রচার হয় চিরদিনই তুমি যে আমার এবং গীতা LLB। প্রত্যেক সপ্তাহের মতো এই সপ্তাহেও কিন্তু চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি স্লট লিডার হয়েছে, TRP হলো 5.2 আর গীতা LLB ধারাবাহিকের TRP হলো 3.9। এরপর 7টায় সম্প্রচার হওয়া কথা এবং জগদ্ধাত্রীর মধ্যে 7 TRP নিয়ে জগদ্ধাত্রী ধারাবাহিকটি স্লট লিডার হয়েছে আর কথা ধারাবাহিকের TRP হলো 5.6। 7:30টার সময় সম্প্রচার হওয়া ফুলকি এবং রাঙামতি তীরন্দাজের মধ্যে ফুলকি ধারাবাহিকটি স্লট লিডার হয়েছে, TRP হলো 7.3 আর রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের TRP হলো 6.6। এরপর 8টায় সম্প্রচার হওয়া পরশুরাম এবং পরিণীতা ধারাবাহিকের মধ্যে TRP-র ব্যবধান কিন্তু দিন দিন বেড়েই চলেছে। এই সপ্তাহে পরশুরাম ধারাবাহিকটি স্লট লিডার হয়েছে এবং বেঙ্গল টপার হয়েছে, TRP হলো 7.4। ওদিকে পরিণীতা ধারাবাহিকের TRP হলো 6.5। এরপর 8:30টার সময় সম্প্রচার হওয়া কোন গোপনে মন ভেসেছে এবং গৃহপ্রবেশের মধ্যে গৃহপ্রবেশ ধারাবাহিকটি স্লট লিডার হয়েছে, TRP হলো 6.4 আর কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের TRP হলো 5.1। এরপর 9টায় সম্প্রচার হওয়া chirosokha এবং মিত্তির বাড়ির মধ্যে প্রতি সপ্তাহের মতো chirosokha ধারাবাহিকটি স্লট লিডার হয়েছে, TRP হলো 5.9 আর মিত্তির বাড়ি ধারাবাহিকের TRP হলো 4.4। এরপর 9:30 থেকে 10:15 অবধি আধ ঘন্টা অনুরাগের ছোঁয়া এবং 15 মিনিট রোশনাই, এই স্লটের TRP হলো 5.9। আর ওদিকে জি বাংলায় ওই সময় সম্প্রচার হয় আনন্দী, আনন্দীর TRP হলো 3.5। তাহলে এই স্লটে স্টার জলসা এগিয়ে। আর তারপর 10:15 থেকে 11টা অবধি 15 মিনিট রোশনাই এবং আধ ঘন্টা subhobibaho, এই স্লটের TRP হলো 4.1। আর ওদিকে ওই সময় সম্প্রচার হওয়া মিঠিঝোড়া ধারাবাহিকের TRP হলো 2.8। তাহলে এই স্লটেও কিন্তু স্টার জলসা এগিয়ে। তাহলে এই সপ্তাহে TRP-তে স্লট লিডারের ব্যাপারে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।